আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো পাইলস রোগের সবচাইতে ভালো ওষুধ কোনটি সেটি নিয়েই মূলত আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে স্যাংগ্রিল। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ডায়োসমিন 450 mg plus hesperidin 50 mg। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company health care pharmaceuticals limited. এখন আসুন যে স্যাংগ্রিল এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পাইলস রোগের চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। তো বিশেষ করে যাদের পাইলস রোগ আছে সেই রোগ নিরাময়ে মূলত ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পায়ের শিরার গাঠনিক ও কার্যকারিতার সমস্যার সমাধানেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পা ভারী মনে হওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। এবং পাঁচ নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে রাত্রিকালীন সংকোচনজনিত ব্যথা দূর করতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত স্যাংগ্রিল এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে স্যাংগ্রিল এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে বিভিন্ন রোগের ক্ষেত্রে ওষুধটির সেবনবিধি বা মাত্রা বিভিন্ন ধরনের হয়ে থাকে। তবে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে একটি করে ট্যাবলেট প্রতিদিন দুইবার খেতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার ভরা পেটে ওষুধটিকে খেতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে পাকস্থলীর অস্বস্তি ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের যকৃৎ অথবা বৃক্কের মারাত্মক সমস্যা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই এই ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে স্যাংগ্রিল এই ট্যাবলেটটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর স্যাংগ্রিল এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস স্যাংগ্রিল ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 10 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।